আসসালামু আলাইকুম। আজকে আমার ইনকিউবেটর থেকে কিছু কোয়েল পাখির বাচ্চা পড়ছে, তো ওদের জন্য বুটিং বানাইছি আমি, বুটিং করার জন্য। দেখে বলবেন কেমন হয়েছে। তো আমি প্রথমবারেই অনেক কষ্ট করে ইয়ে করছি। সকালে ঘুম থেকে উঠে দেখি বাচ্চাগুলো পড়ছে। তো এখন লেবু শরবত লাইসোভিট এখন আনি না বাজার থেকে, দেখি লেবু শরবত দিয়ে দেখি কি হয়, খাই কিনা। দেখতেই পাচ্ছেন আমি নিয়ে আসলাম হুম লেবু এবং চিনি, তো এটা দিয়ে শরবত বানাবো। আমি ভেতরে শরবতগুলো দিব। আমি দেখতেই পাচ্ছেন আমার লেবু শরবত বানানো শেষ। তো আমি তো আমি এখন এটাতে ওই পানির যেই এই পাকটা আছে, এই পাকের ভিতরে মনে করেন পাথর দিতে হবে, মার্বেলগুলো হয় না। এখন আমি পাথর আনতে যাচ্ছি, পাথর এনে পাথর দিয়ে দিব যাতে বাচ্চাগুলো না ভিজে, ভিজলে বাচ্চা মরে যাবে মনে করেন। তো এখন দেখবেন আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো আমি এখন নিব, বোর্ডিংয়ের মধ্যে নিয়ে ছাড়ে দেবো। এখন আস্তে আস্তে নিতেছি, দেখেন কি মিষ্টি, দেখ ধরতে ভালো লাগে ভাই। দেখি এগুলো নিয়ে আগে ছেড়ে দিয়ে আসি, কি একটা কিছু বাটিতে করে নিব। আলহামদুলিল্লাহ। যাক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা, কয়টা বাচ্চা, দুইটা, চারটা, ছয়টা, সাতটা বাচ্চা। এখন এটা নিয়ে আমি বুড়ারে দিয়ে দিব। বাচ্চাগুলো আমি বুড়ারে ছেড়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে বাচ্চাগুলো বুড়ারে ছেড়ে দিচ্ছি। যাও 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 যাও। হুম, বাচ্চাগুলো এখন যাও যাও, আর সামনে যাও, যাও সামনের দিকে যাও। দানা হয়ে আছে এখনো, তাপটা ঠিক মতো আসেনি।